আমাদের আশেপাশে এমন অনেক মানুষ বাস করে যারা কখনোই আপনার ভালো চাইবে না। আপনি যতই তার সাথে ভালোভাবে চলার চেষ্টা করেন বা যতই আপনি তার ভালো চান না কেন, কিন্তু দেখবেন যে দিন শেষে সে কখনোই আপনার ভালো চাইবে না।
আমরা একটা সময় এটা বুঝে উঠতে পারি না যে কিভাবে চললে পরে তাদের আমরা মনের মতো হতে পারবো। আবার কিছু কিছু লোক তো ভাবে যে হয়তোবা এদের যতই হচ্ছে যে গলা পর্যন্ত করা হোক না কেন এদের কখনো মন পাওয়া যাবে না। হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। এই তো ঘুম থেকে উঠেই একদম বিছানা টিছানা গুছানো শুরু করে দিয়েছি। এই তো ফাইনালি সকাল সকাল হচ্ছে যে বিছানাটা গুছানোর পর আমার রুমের এই তো মোটামুটি ফাইনাল লুক। ছোট্ট সংসারে হচ্ছে যে আহামরি জিনিসপত্র নেই আমার, তবে আমার যতটুকু আছে ততটুকুই হচ্ছে যে নিয়ে আমি সন্তুষ্ট, এতটুকুতেই আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে একটা সংসারের শান্তির জন্য না আমাদের বেশি কিছু লাগে না, দেখা যায় যে মনের মতো একজন মানুষ হলেই চলে, যে কিনা সবসময় আমাদেরকে বুঝবে।
সত্যিকার অর্থে কাছের মানুষটা যদি মনের মতো হয় তাহলে জীবনে হচ্ছে যে কুড়ে ঘুরে থেকেও অনেক শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এই তো আমার রুমের কাজ শেষ করে আমি রান্না বান্নায় চলে আসলাম।
আজকে সকাল সকাল হচ্ছে যে ভর্তা টর্তা এগুলাই করব। এখন হচ্ছে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম ভর্তা বানাবো। আর এদিকে অল্প কিছু পরিমাণ আর কি চিংড়ি ভেজে নিচ্ছি, আর কি চিংড়ি মাছ ভর্তা করব ভাবলাম। আমাদের তিনজনেরই যেহেতু চিংড়ি মাছ খুবই পছন্দের একটা খাবার। এই চিংড়ির সিজনে দেখা যায় যে সবসময় আমার বাসায় চিংড়ি থাকে, কারণ আমার ছেলে তো চিংড়ি ছাড়া কিছুই পছন্দ করে না। আর এই তো এদিকে আমি ভাতের চাল নিয়ে নিলাম, হচ্ছে যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে। তো ভাত যেহেতু রাইস কুকারে বসিয়ে দেবো, এদিকে আমার বাকি ভর্তা সব কিছু হতে হতে এদিকে হচ্ছে যে ভাতটাও হয়ে যাবে।
এদিকে আমি হচ্ছে যে ভাত বসিয়ে দিয়ে এখানে আমি ভর্তা করার জন্য চলে আসলাম। আমি সবসময় ভর্তার মধ্যে দেখা যায় যে রাঁধুনি সরিষার তেল যেটা, সেটাই ব্যবহার করার চেষ্টা করি। তো যাই হোক, এই তো এখানে আমি ফার্স্টে ডিমটাকে ভর্তা করে নিচ্ছি। এখানে আমরা যেহেতু তিনজন মানুষ আর আমার ছেলেটা বেশি একটা ঝাল খেতে চায় না, তো তাই আর কি হালকা পরিমাণ ঝাল দিয়ে আমার ছেলেটার জন্য ডিমটাকে ভর্তা করে নিচ্ছি। যেহেতু তিনজন মানুষ তাই দুইটা ডিমে আজকের মতো ভর্তা করে নিচ্ছি। আর এভাবে সকাল সকাল ডিম ভর্তা দিয়ে ভাত খেতে আপনারা কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এভাবে তো আমার হাতে হচ্ছে যে ডিম ভর্তাটা খুবই পছন্দের একটা খাবার। আর এদিকে ডিম ভর্তাটা শেষ হয়ে গেলে এখানে আমি হচ্ছে যে চিংড়ি মাছগুলোকেও সুন্দর করে মরিচগুলোকে একদম পিষে নিয়ে চিংড়ি মাছগুলোকেও ভর্তা করে নিচ্ছি।
আমার কাছে তো চিংড়ি মাছের যে কোনো রেসিপি খুব পছন্দ। চিংড়ি ভাজি বলেন, ভর্তা বলেন, বা হচ্ছে যে রান্না করা বলেন, বা পাটায় পিষে ভর্তা বলেন, তবে সবগুলোর থেকে আমার মনে হয় কি হাতে আস্ত চিংড়ি ভর্তাটা অনেক বেশি মজা লাগে। হোক, এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চিংড়ি মাছ ভর্তাটাও কমপ্লিট হচ্ছে। যে এখন আমি মাসকলার ডাল বসাইছিলাম আর কি। মাসকলার ডাল কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। তো যাই হোক, সেটাও হয়ে গিয়েছে। এখন আমি সেই ডালটাকে আর কি বাগারের জন্য রেডি করেছি। তো অনেকে বলে আমরা মেয়েরা নাকি বাসায় কোনো কাজ নাই, সারাদিন শুয়ে বসে থেকে দিন কাটায়, আর সারাদিন হচ্ছে যে মোবাইল টিপে। দেখুন এই যে যে কাজগুলো করছে, একটা দিনে কিন্তু আমাদের মেয়ে হিসেবে কম কাজ করতে হয় না। আর এর বাইরেও কিন্তু বাচ্চা সামলানো,
স্বামীর টেক কেয়ার করা, সংসারের দায় দায়িত্ব পালন করা, নিজের পড়াশোনা, তো সব কিছু মিলেই কিন্তু আমাদেরকে অনেক অনেক কাজ করতে হয়। এরপর পরেও দেখা যায় যে কিছু লোকের কাছে শুনতে হয় যে আমরা কিছুই করি না। তো যাই হোক, এই তো
সকালের আইটেমে আমার এতটুকুই খাবার ছিল। কিছুক্ষণ পর আপনাদের ভাইয়া চিংড়ি মাছ, একদম দেশি টাটকা চিংড়ি মাছ, একটা ইলিশ মাছ আর লতি নিয়ে আসে। তো লতিগুলোকে আমি বেছে রেখে দেই।
আর সঙ্গে আপনাদের ভাইয়া কচু নিয়ে আসছিল, তো ভাবলাম যে আজকে কচুতে ইলিশ মাছ রান্না করি, এটা হয়তো বা খারাপ লাগবে না। তো এর জন্য আমি হচ্ছে যে খুব দ্রুতভাবে আর কি কচুগুলোকে কেটে নিচ্ছিলাম। আমরা কিন্তু কচু রান্নার আগে দেখা যায় যে বেশিরভাগ সময় ভাপ দিয়ে রান্না করি। ভাপ বলতে হালকা একটু পানি দিয়ে এটাকে আগে সিদ্ধ করে নেই, তারপর হচ্ছে যে এটাকে উঠিয়ে নিয়ে তারপর রান্না বসিয়ে দেই। কচুগুলো ভাপ দেওয়া হয়ে গেলে আমি রান্নার জন্য হচ্ছে যে প্রস্তুতি নিচ্ছি। প্রথমে তেল দিয়ে নিলাম, তেল দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর সমস্ত মশলাগুলোকে কষিয়ে এখানে হচ্ছে যে ইলিশ মাছটাকে ফার্স্টে কষিয়ে নিলাম। ইলিশ মাছ তো আর ভেজে রান্না করতে হয় না, ভেজে না রান্না করলে সেটা দেখা যায় যে মজাটা আর কি বেশি লাগে। তো যাই হোক, আমার হচ্ছে যে ইলিশ মাছটাও কষানো হয়ে গিয়েছে। আর ইলিশ মাছটাতে ডিম ছিল, আর ইলিশ মাছের ডিম কিন্তু খুবই মজা লাগে, কি যে মজা এটা আর কি বলে বোঝানোর মতো না। তো যাই হোক, কষানো মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে যে ভাপ দেওয়া যে কচুগুলা ছিল সেই কচুগুলাকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিব।
তো যে সকল ভাইয়া এবং আপুরা বলেন যে তোমরা সারাদিন বাসায় কোনো কাজ নেই, খেয়ে দিয়ে শুধু ভিডিও বানানো, মোবাইল টিপাটিপি, এটাই হচ্ছে তোমাদের কাজ। তো দেখুন, আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না। আমরা হচ্ছে যে সংসার সামলানো, রান্না বান্না, বাচ্চা সামলানো সব কিছু শেষে আমাদের যতটুকু সময় থাকে ততটুকু সময়ই আমরা হচ্ছে যে এই ফেসবুকে দেওয়ার চেষ্টা করি।
আর কি আপনারা সারাদিন কাজ শেষে যে সময়টুকু রেস্ট করেন ঠিক সেই সময়টুকুও কিন্তু আমরা রেস্টে থাকি না, আমরা সেই সময়টুকুকেও কাজে লাগানোর চেষ্টা করি আসলে জীবনে কিছু একটা করার জন্য। এদিকে আমার কচুটাও হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর হচ্ছে যে নামানোর কিছুক্ষণ আগে আগে কষানো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই যে যে ভিডিওগুলো বানাই বা ভিডিওগুলো এডিট করি, ভয়েস দেই, সব কিছু কি এক মিনিটেই সম্ভব হয় বা 2-3 মিনিটেই সম্ভব হয়? এর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেকগুলো হচ্ছে যে মাথার মধ্যে অনেকগুলো টেকনিক খাটাতে হয় যে কী ধরনের ভিডিওগুলো আপলোড করব। এখানেও কিন্তু কম পরিশ্রম হয় না, একই সাথে কিন্তু আমরা দেখা যায় যে গৃহিণী, বাচ্চার মা, তারপর একটা সংসার আছে আমাদের, তারপর আবার পড়াশোনাও করতে হয়। সব শেষে যতটুকু সময় পাই সেই সময়টুকুকে আর কি কাজে লাগানোর চেষ্টা করি। সো আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। যদি তার মধ্যেও আমাদের কোনো কিছু আর কি আপনাদের কাছে ভুল মনে হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো বিকেলবেলা হচ্ছে যে আমার ছেলে বায়না ধরেছে যে সে পিঠা খাবে। তো অনেক চিন্তা ভাবনা করে মাথায় একটা টেকনিক বের করলাম যে ওর জন্য কি একটা ফাঁকিবাজি পিঠা বানানো যায়, কারণ আমি পিঠা এতটাও বানাতে পারি না। তো যেহেতু বাসায় হচ্ছে যে ময়দা ছিল, তো আটা ছিল, আটা ময়দা ছিল যেটা বলেন না কেন, তো সেটা দিয়ে ভাবলাম যে একটা পিঠা বানিয়ে দিই। এর জন্য প্রথমে ডিম হচ্ছে যে ফেটিয়ে নিচ্ছি। আমার মতো যে সকল আপুদের এরকম হচ্ছে যে বাচ্চা আছে বা তারা যখন বায়না করে যে আম্মু পিঠা খাবো, তো আপনারা চাইলে পরে এই টেকনিকটাকে কাজে লাগাতে পারেন। তো এর জন্য প্রথমে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর আমরা যে চাল আটাটা নিয়েছি সেই আটাটাকে সামান্য পরিমাণ পানি আর লবণ দিয়ে খুব সুন্দর করে আর কি মিক্সড করে নিব।
এটা হচ্ছে যে এতটা ঢিলা ঢিলাও করা যাবে না, আবার এতটা ঘনত্বও করা যাবে না। এই যে আমি যেরকমটা করছি দেখতেই পাচ্ছেন, ঠিক সেরকম করে করলেই হবে। এরপর হচ্ছে যে কিছু পরিমাণ তেল দিয়ে নিতে হবে। তেল দিয়ে নিয়ে পুরো ফ্রাই প্যানটাকে আর কি ইয়া করে নেওয়ার পরে এখানে হচ্ছে যে আমার ওই যে মিক্সড করে রাখা আটা যে সেটাকে দিয়ে দিলাম, গুলানো আটাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি হচ্ছে যে ছড়িয়ে নিব। তো এই পিঠাটা কিন্তু পিঠা বলতে আমি আর কি নাম দিব আমি জানি না এটার কি নাম দিব, তো যাই হোক আমি পিঠাই বলছি। তো এটা কিন্তু চাইলে ছোট বড় সকলেই হচ্ছে যে সন্ধ্যাবেলা নাস্তায় খেতে পারেন, এটা কিন্তু মোটামুটি বেশ মজা লাগে।
এরপর হচ্ছে যে ফেটিয়ে রাখা ডিমটাকে আমি উপরে দিয়ে চারপাশ দিয়ে ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পর এটাকে আমি আর কি কিছুক্ষণ হওয়ার জন্য দিব। যতক্ষণ পর্যন্ত চারপাশে ছড়িয়ে ছিটিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আর কি এই তো ভাজা কাঠি দিয়ে আমরা এটাকে ভাজা কাঠি বলে, আপনাদের কোন এলাকায় কি বলে আমি জানি না, এটা দিয়ে চারপাশটাতে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ আর কি সিদ্ধ করে নিব। নেওয়ার পর এটাকে হচ্ছে যে আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করব। আর এটাকে কিন্তু অবশ্যই সাবধানে উল্টাতে হবে, আর মোটামুটি এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে, তাতে কিন্তু ভেঙে যাবে না, আর না হলে এমনিতে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো, আর বাকি ডিমটুকু ফেটিয়ে রাখা ডিমটুকু এখানে অপর পাশে দিয়ে দিচ্ছি। এই তো, তাতে কিন্তু বাচ্চা হচ্ছে যে ডিমের পুষ্টিটাও পাবে, আর সে হচ্ছে যে পিঠার যে টেস্ট সেটাও পেয়ে যাবে। এই তো এখন হচ্ছে যে অপর পাশটা হওয়া পর্যন্ত কিছুক্ষণ ধরে আর কি অপেক্ষা করতে হবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার সময় সেখানে কিন্তু কিছু পরিমাণ চিনি আর কিছু পরিমাণ লবণ দিয়েছিলাম।
অবশ্যই কিন্তু এখানে হচ্ছে যে চিনিটাকে ব্যবহার করতেই হবে, চিনিটা ব্যবহার করলে আলাদা একটা মজা হবে। দেখুন আমার পিঠাটার কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তো আপনাদের কাছে এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। তো এই তো সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমাদেরকে এত এত কাজ করতে হয়, সব শেষে কিন্তু আমরা হচ্ছে যে মোবাইল টিপাটিপি করি বা হচ্ছে যে আমাদের পেজে সময় দেই। তো যাই হোক, আজকের এই ব্লগটি কেমন লেগেছে সকলেই জানাবেন। আল্লাহ হাফেজ।